Good morning friends, Dustu Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে কিন্তু প্রচণ্ড ওয়েদার খারাপ, দেখো বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে আর বৃষ্টি হবে। আর গাছে এই যে দেখো আমার ফুল ফুটেছে, গাছে ফুল ফুটেছে। আর ওই যে দেখো ফুটবে, ওই যে কলি বেরিয়ে গেছে ওগুলো। তো বাইরে কিন্তু আজকে প্রচণ্ড হাওয়া হচ্ছে। কি ঠান্ডা দেখো বন্ধুরা, সোয়েটার পরে ফেলেছি, সোয়েটার পরে ফেলেছি। তো দেখো কেমন হাওয়া হচ্ছে। হাওয়াটা কিন্তু এখন কমে গেল, ক্যামেরা অন করেছি হাওয়া কমে গেছে, কিন্তু প্রচণ্ড হাওয়া হচ্ছিল। আর গাছে গাছে দেখো পাখি কুই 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 করে ডাকছে, কিন্তু ক্যামেরাতে কিন্তু অত বোঝা যায় না, যতটুকু হাওয়া হচ্ছে ততটুকু বোঝা যাচ্ছে না। দেখো আকাশ কিরম ডাকছে গড়গড় করে, আর ওই দেখো আকাশে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে বন্ধুরা। দেখো এই যে এখন কিন্তু 8:30টার মতো বেজে গেছে সকাল, তো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। এখন ঝরঝর করে বৃষ্টি পড়বে। আর ওই যে দেখো ফুল গাছে কত সাদা ফুল ফুটে গেছে, সাদা জবা। আর লক্ষ্মী জবাটা এখনো ফোটেনি, এটা একটু ফুটতে সময় লাগে, কিন্তু আজকে অত ফুটবেও না, আজকে 7-8টার মতো ফুটবে। আর দেখো এই যে সাদা জবাতে একদম ভরে আছে গাছে। তো চলো আজকে বৃষ্টি বৃষ্টি ঝড় বৃষ্টির ওয়েদারে কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করব, আর আমার সঙ্গে থাকো। দেখো পাখি ডাকছে কিচির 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 করে। সেই হাওয়া। যাও পড়তে বসো, যাও।
পড়তে বসেছিলাম,
ওই যে কলগেটের মুখ হাঁটা করে কে ফেলছে? তোমাদেরকে তো আগেই বলেছি বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আর আমি এদিকে উনুনে বসিয়ে দিয়েছি খুদুরমুনি ভাত, সব সবজি কেটে বসিয়ে দিয়েছি। তোমরা তো কম বেশি অলরেডি সবাই জেনে গেছো যে আমার খুব পছন্দের একটি খাবার। দাউ দাউ করে জ্বলছে, জাস্ট বসিয়ে দিতে দিতেই হয়ে যায়। একদম ভরে গেছে কড়াইটা গো, ভাবতেও পারছি না। তো বন্ধুরা ভাত তো হয়ে গেছে খুদুমুনি, তার সঙ্গে বাটা না হলে তো টেস্টি লাগবে না খেতে। তার জন্য এই যে এখানে রসুন, কালো জিরে আর লঙ্কা ভেজে নেওয়া হয়েছে, তারপরে চাটনি হচ্ছে। আর ভাত তো হয়ে গেছে, আর সহ্য হচ্ছে না, গন্ধ বেরিয়ে গেছে বাটার এদিকে। তারপরে গরম গরম খাবো আর চাটবো থালা।
তো বন্ধুরা এই যে বসে গেছি, ওই যে খুদুমুনি সবার প্লেটে প্লেটে দেওয়া হয়ে গেছে, এই যে বাটা হয়ে গেছে, এবার শুধু খেতে বাকি। এই যে আমাদের দেখো, এই যে নতুন সদস্য, উনি খুদের ভাত খাচ্ছে। কি খাচ্ছ মা? হ্যাঁ, কি খাচ্ছ?
তুমি খাও?
তো বন্ধুরা খেতে বসে গেছি, এই যে কারা কারা খাবে জলদি করে চলে আসো।
আমার থালা কই? ওই যে।
কাপড়টা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
খেতে বসে গেছি। তুমি সুন্দর। সব পাবলিক খেতে বসে গেছে একসঙ্গে।
টাটা করো তো শুনুন, টাটা করো।
আমরা খুদি চালের ভাত খাই,
খাইছো না?
পাতার বাটা।
হুম,
টাটা করো।
এই যে আমার শাশুমা।
হ্যালো বন্ধুরা, আসুন, তোমাকে নিমন্ত্রণ দিলাম, এসে খেয়ে যান।
না।